আসাদ সরকারের পতনে আরো বিপর্যস্ত হতে পারে Syria, তৎপর হয়ে উঠতে পারে জঙ্গিরা, কি বলছেন বিশ্লেষকরা? Syria য় বিদ্রোহীদের জয়ে ইসরায়েল ও পশ্চিমাদের উল্লাস, মধ্যপ্রাচ্যে কি দুর্বল হবে Iran ও তার মিত্ররা? ভারতের আলু পেঁয়াজ ছাড়াই চলবে বাংলাদেশ, বিকল্প হতে পারে আফগানিস্তান, জার্মানি, মিশর, চীন ও স্পেন। আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। নেই গণতন্ত্র, নেই কোনো রাজনৈতিক দল, আছে কেবল শত শত বিদ্রোহী গোষ্ঠী, আর আছে Al Qaeda আর ISIS এর মতো জঙ্গি গোষ্ঠীগুলোর আবারও তৎপর হয়ে ওঠার শঙ্কা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর Syria য় এখনকার পরিস্থিতি ঠিক এমনই। কোন পথে যাবে এখন Syria? কে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে একজোট করবে? সময়ের সাথে বাড়ছে এমন শঙ্কা আর উদ্বেগ। Syria জুড়ে লাখো জনতা উল্লাস করলেও পর্যবেক্ষকদের মতে নেতৃত্বের অভাবে ভবিষ্যতে Syria আরও বিপর্যস্ত হয়ে যেতে পারে, আবারও সক্রিয় হতে পারে জঙ্গিগুলো। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
মাত্র এক সপ্তাহ আগেও Syria র প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ছিল কল্পনাতীত একটি বিষয়। কিন্তু সরকারি বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর চমকে দেওয়ার মতো পাল্টা আক্রমণ দুই সপ্তাহের কম সময়েই বদলে দিল সব হিসাব নিকাশ। বাশার আল আসাদের পতনের মাধ্যমে Syria য় সূচনা হল এক নতুন যুগের। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন, তুরস্কের সহায়তা ছাড়া Syria য় এবারের এই আন্দোলনের সফল পরিণতি সম্ভব হতো না। তুরস্কের বিভিন্ন শরণার্থী শিবিরে Syria র অন্তত তিরিশ লাখ বাস্তুচ্যুত নাগরিক রয়েছেন। প্রেসিডেন্ট এরদোয়ান Syria র শরণার্থীদের প্রত্যাবর্তনের অনুমতি দেওয়ার জন্য কিছুদিন আগে আসাদকে চাপও দিয়েছিলেন। সিরীয় শরণার্থীরা তুরস্কের জন্য স্থানীয়ভাবে বেশ স্পর্শকাতর বিষয় হলেও আসাদ তাদের গ্রহণে অস্বীকৃতি জানিয়েছিলেন। ফলে এখন সেসব শরণার্থীর Syria য় ফিরে যাওয়ার প্রক্রিয়া সেরে ফেলার চেষ্টা চালাতে পারবেন এরদোয়ান। সরকার উৎখাতের এই অভিযানে Syria র কিছু বিদ্রোহী গোষ্ঠীর প্রতি তুরস্কের সমর্থন ছিল বলেও জানা যায়। দুই দশকের বেশি সময় ধরে Syria র মসনদে জেঁকে বসা স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারের পতনের পর যুদ্ধবিধ্বস্ত এই দেশটি কোন পথে এগোবে তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। Syria জুড়ে লাখো জনতার উল্লাস দেখা গেলেও এরপর কি হবে সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। Syria র বিশাল এলাকা জুড়ে একসময় নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল মধ্যপ্রাচ্য ভিত্তিক ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএস। ফলে বাশার আল আসাদের পতনের পর দেশটিতে আবারও এই গোষ্ঠীর মাথা চাড়া দিয়ে ওঠার শঙ্কা তৈরি হয়েছে।
যুক্তরাষ্ট্রের ডারহাম ইউনিভার্সিটির শান্তি ও নিরাপত্তা বিভাগের অধ্যাপক রবার্ট গেস্ট পিনফোল্ডের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র Syria র পরিবর্তিত পরিস্থিতি থেকে দূরে থাকতে চাইলেও ওয়াশিংটনকে এই সংকটে টেনে আনতে পারে Syria. President Bashar al Assad নেতৃত্বাধীন সরকারের উৎখাত আন্দোলনে নেতৃত্ব দেওয়া Syria র ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামস বা HTS কে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, HTS এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানির মাথার দাম এক কোটি মার্কিন ডলার ঘোষণা করেছিল ওয়াশিংটন। আরব সোশ্যালিস্ট বাথ পার্টি উনিশশো তেষট্টি সালে অভ্যুত্থানের মাধ্যমে Syria র রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। দীর্ঘ একষট্টি বছরের এই পথ পরিক্রমায় রাজনৈতিক দল গঠনের সংস্কৃতি ও গণতান্ত্রিক চর্চা থেকে দূরে রয়েছে Syria র জনগণ। পর্যবেক্ষকরা বলছেন, ভবিষ্যতে Syria আরও বিপর্যস্ত অবস্থায় পড়ে যেতে পারে, কারণ সেখানে বিভিন্ন গোষ্ঠী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য একে অপরের সঙ্গে লড়াই করবে। ফলে Syria র এসব বিদ্রোহী গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে দেশকে আবারও অস্থিতিশীল করে তুলবে কিনা সে প্রশ্ন থেকেই যায়। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।
এদিকে Syria য় আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসনের অবসানের ফলে বড় ধাক্কা খেয়েছে ওই অঞ্চলে Iran এর প্রভাব। বিশ্লেষকরা বলছেন, আসাদ সরকারের পতনে ইসরায়েল ও পশ্চিমারা যখন উল্লাস করছে, তখন Iran এর অস্তিত্ব অনেকটাই হুমকির মুখে। কেননা Syria র পথ দিয়ে এতদিন হিজবুল্লাহ, হুথি আর ইরাক ও Syria য় থাকা Iran সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র সহায়তা দিত তেহরান, যা এখন প্রায় অসম্ভব। প্রশ্ন আসে, কেন বিদ্রোহীদের থামাতে পারেনি আসাদ মিত্র Iran ও Russia? ইউক্রেন যুদ্ধ নিয়ে Russia আর লেবানন ও গাজা সংঘাতে Iran ও তার সশস্ত্র গোষ্ঠীগুলো ব্যস্ত থাকায় কি আসাদ সরকারকে সহায়তা করতে না পারেনি তারা? কি বলছেন বিশ্লেষকরা? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন শহীদ আরাফাত।
মিত্রদেশ Russia য় আশ্রয় নিয়েছেন Syria র সাবেক President Bashar al Assad. Russia র সংবাদ মাধ্যমের তথ্য মতে, মানবিক দিক বিবেচনা করে Russia তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। বাশারের পতন ও বিদ্রোহীদের ক্ষমতা দখলে রাস্তায় নেমে উল্লাস করেছেন Syria বাসী। বাশারের পতনের খবর শুনে রাজধানী দামেস্কে প্রেসিডেন্টের ছয়তলা বাসভবনে ঢুকে পড়ে সাধারণ জনতা। সেখান থেকে জিনিসপত্র নিয়ে যায় তারা। ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয় সম্মেলন কক্ষে। Syria বাসীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল গোলানি। বলেছেন, এটি Syria বাসীর জয়। নতুন সরকার গঠনের আগ পর্যন্ত সরকারের সব বিভাগ পরিচালনার দায়িত্ব পালন করবেন আসাদ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি।
বাশারের পতনে সবচেয়ে বেশি আনন্দিত ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারে যে কৌশলে এগোচ্ছে ইসরায়েল ও তার মিত্ররা, বাশারের পতনে তা আরও এক ধাপ এগিয়ে গেল। Russia ও Iran এর সহায়তায় বিদ্রোহীদের দমন করে এতদিন ক্ষমতায় টিকেছিলেন বাশার। মিত্র বাশারকে টিকিয়ে রাখতে Russia বিমান বাহিনীকে ব্যবহার করেছে, তেমনি Iran পাঠিয়েছে সামরিক উপদেষ্টা, তাতেও শেষ রক্ষা হয়নি বাশারের। ইউক্রেন ও ফিলিস্তিন ইস্যুর কারণে বাশার Russia ও Iran এর কাছ থেকে সেরকম সুবিধা পাননি। Russia ইউক্রেন যুদ্ধ আর Iran গাজা ও লেবাননে ইসরায়েলের হামলা নিয়ে ব্যস্ত সময় পার করছে। মাঝখান থেকে ফায়দা লুটেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন, Iran ও হিজবুল্লাহকে দুর্বল করে দেওয়ায় বাশারের পতন ঘটেছে।
יחד עם שר הביטחון ובגיבוי מלא של הקבינט, הנחיתי אתמול את צה"ל לתפוס את אזור החיץ.
এটি Iran এর জন্য একটি বড় আঘাত। এখন তেহরানের লেবানন অঞ্চলে প্রভাব বিস্তারের পথ আর থাকবে না। লেবাননে নিজেদের গুরুত্বপূর্ণ মিত্র হিজবুল্লাহর কাছে স্থলপথে পৌঁছানোর সুযোগ পাবে না Iran. বাশার না থাকায় ফিলিস্তিনিরাও Syria থেকে আর কোনো সুবিধা পাবে না। বিশ্লেষকরা মনে করছেন, Russia ও Iran কে Syria থেকে বিচ্ছিন্ন করতে বাশারের পতনের পেছনে পশ্চিমাদের ভূমিকায় লাভের পরিমাণটা বেশি। ফিলিস্তিন এবং লেবাননে নৃশংস হত্যাযজ্ঞ চালানোর জন্য ইসরায়েলের কৌশলগত বিজয় হয়েছে। মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার আর Iran কে কোণঠাসা করার পথে পশ্চিমাদের আরও এক ধাপ অগ্রগতি হয়েছে।
תוצאה ישירה של המכות שהנחתנו על Iran ועל חיזבאללה, ההחלטות העיקריות של משטר אסד.
Shahid Arafat, Banglavision news desk.
মাত্র বারো দিনে স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করে বর্তমানে Syria র ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন আবু মোহাম্মদ আল জোলানি। কে এই জোলানি, যিনি একই সাথে পুরো অভিযানে নেতৃত্ব দেয়া বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এর নেতা জোলানি এবং Al Qaeda র সাবেক প্রধান। বিয়াল্লিশ বছরের জীবনে অনেক উত্থান পতনের মধ্য দিয়ে যাওয়া ইসলামী চরমপন্থী এই নেতার মাথার জন্য অনেক আগে থেকেই এক কোটি ডলার পুরস্কারের ঘোষণা দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্ট।
একদিকে বিদ্যুৎ গতিতে পতন হয়েছে বাশার আল আসাদ সরকারের, অন্যদিকে ক্ষমতার নতুন ভরকেন্দ্র হিসেবে উত্থান ঘটেছে আবু মুহাম্মদ আল জোলানির। মূলত তিনি মাস্টারমাইন্ড হিসেবে নেতৃত্ব দিয়েছেন আসাদকে উৎখাতের এই অভিযানে। তার বাহিনী হায়াত তাহরির আল শাম H T S E অন্যান্য সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সঙ্গে নিয়ে Syria য় আসাদ যুগের অবসান ঘটিয়েছে। ফলে এই মুহূর্তে জোলানিকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। তাকে নিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশ করছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। সেগুলোতে তুলে ধরা হচ্ছে বিয়াল্লিশ বছর বয়সী বিদ্রোহী এই নেতার উত্থান পতনে ভরা জীবনের আদ্যোপান্ত।
আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল সারা। উনিশশো বিরাশি সালে সৌদি আরবের রিয়াদে তার জন্ম। জন্মের সাত বছর পর পরিবারের সঙ্গে Syria র দামেস্কে ফিরে যান তিনি। এই পর্বে তার জীবনের বিস্তারিত জানা যায় না। দুই হাজার তিন সালে Syria থেকে ইরাকে গিয়ে Al Qaeda য় যোগ দেন জোলানি। সে বছরই ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। সে সময় যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দিলে আলোচনায় আসতে থাকে তার নাম। দুই হাজার ছয় সালে জোলানি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে গ্রেপ্তার হন। পাঁচ বছর কারাগারে কাটাতে হয় তাকে। এরই মাঝে দুই হাজার এগারো সালে গণতন্ত্রের দাবিতে Syria য় শুরু হয় বিক্ষোভ। সেই বিক্ষোভ দমনে সহিংসতার পথ বেছে নেন স্বৈরশাসক বাশার আল আসাদ। শুরু হয় প্রতিরোধ ও গৃহযুদ্ধ। সে সময় জেল থেকে ছাড়া পান জোলানি। তার নেতৃত্বে Syria য় প্রতিষ্ঠা করা হয় Al Qaeda র শাখা আল নুসরা ফ্রন্ট। Syria র বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চল ইদলিবে শক্তি অর্জন করতে থাকে আল নুসরা। এ পর্বের শুরুতে কয়েক বছর Al Qaeda র সঙ্গে সংশ্লিষ্ট ইরাকের আইএস নেতা আবু বকর আল বাগদাদির সঙ্গে যুক্ত ছিলেন জোলানি। দুই হাজার তেরো সালে বাগদাদি আকস্মিকভাবে Al Qaeda র সঙ্গে সম্পর্কচ্ছেদের ঘোষণা দেন। আইএস থেকে নাম বদলে নিজ বাহিনীর নতুন নাম রাখেন আইএস আইএস। তবে বাগদাদির সেই অবস্থান প্রত্যাখ্যান করেন জোলানি। Al Qaeda র সঙ্গে সম্পর্ক বজায় রেখেই চলেন তিনি। তবে কয়েক বছর পর Al Qaeda থেকে সরে গিয়ে বিলুপ্ত করেন আল নুসরা, গঠন করেন নতুন সংগঠন জাভাত ফাতেহ আল শাম। এর মাঝে দুই হাজার সতেরো সালের শুরুর দিকে আসাদ সরকারের আক্রমণে আলেপ্পো থেকে হাজার হাজার বিদ্রোহী যোদ্ধা ইদলিবে পালিয়ে যায়। সে সময় বিদ্রোহী বিভিন্ন গোষ্ঠী ও নিজের বাহিনী নিয়ে HTS গঠন করেন জোলানি। তাদের সমন্বিত লক্ষ্য ছিল আসাদের স্বৈরাচারী শাসন থেকে Syria কে মুক্ত করা। দীর্ঘ লড়াই শেষে জোলানির নেতৃত্বেই সেই সাফল্য এলো। সব মিলিয়ে বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর Syria য় যে নতুন যুগের সূচনা হয়েছে সেই অধ্যায়ে সবচেয়ে আলোচিত নাম জোলানি। এখন তাকে ঘিরেই ঘুরপাক খাচ্ছে দেশটির ক্ষমতা কাঠামো। আগামীতে Syria কোন পথে যাবে তা নির্ধারণে বিদ্রোহী এই নেতার ভূমিকাই সবচেয়ে বেশি প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এদিকে জোলানি যখন Syria য় Al Qaeda র শাখা আল নুসরাত ফ্রন্ট প্রতিষ্ঠা করেন, সে সময় সেটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, জোলানিকে ধরিয়ে দিতে পারলে তার বিনিময়ে এক কোটি মার্কিন ডলারের পুরস্কারও ঘোষণা করা হয়। বিভিন্ন সূত্র মতে সেই ঘোষণা এখনও বলবৎ আছে। এ অবস্থায় আগামীতে যুক্তরাষ্ট্রের সাথে জোলানির সম্পর্কের স্বরূপ কেমন হবে তা এক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। হিজল জোবায়ের, বাংলাভিশন।
বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতনের অভিযোগ নিয়ে আবারও উদ্বেগ জানিয়ে এই বিষয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার অধিবেশনে বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক বক্তব্য না দেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। সোমবার দুপুরে পশ্চিমবঙ্গ বিধানসভার শীতকালীন অধিবেশনে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে গিয়ে মমতা আশ্বস্ত করে বলেন, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত ছাড়া আগ বাড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার কিছুই করবে না। বর্তমান পরিস্থিতি অনেক সংবেদনশীল উল্লেখ করে মমতা বলেন, এমন পরিস্থিতিতে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরিতে সহায়ক কোনো মন্তব্য যেন কেউ না করেন। বাংলাদেশের সাথে টানাপোড়েনের সুযোগে পশ্চিমবঙ্গে অশান্তি ছড়াতে অনেক ভুয়া ভিডিও একটি দলের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন মমতা। ভারতের কোনো কোনো গণমাধ্যমের এমন অপকর্মেও অসন্তোষ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। মমতার ভাষণের সময় বিধানসভায় ছিলেন না বাংলাদেশের সমালোচনায় সোচ্চার বিরোধী দল বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। এদিকে ভারত আবারও বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করলেও তাতে খুব একটা লোকসানে পড়বে না বাংলাদেশ। হিসাব বলছে বাংলাদেশে উৎপাদিত আলু পেঁয়াজ দিয়ে পূরণ হবে নিজেদের চাহিদা। এমন অবস্থায় আলু ও পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্পও খুঁজছে বাংলাদেশ। জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু ও চীন, আফগানিস্তান, পাকিস্তান থেকে তুরস্ক থেকে আসতে পারে পেঁয়াজ। তাই ভারতের আলু পেঁয়াজ ছাড়াও চলবে বাংলাদেশের বাজার, বলছেন বিশ্লেষকরা। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পাল্টে গেছে বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক। ব্যবসা বাণিজ্য সীমিত আকারে চললেও অনেকাংশেই কমেছে ভারত থেকে পণ্য আমদানি। সম্প্রতি সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ ও সাবেক ইসকন ধর্মগুরু চিন্ময়কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে বাংলাদেশে আলু ও পেঁয়াজ আসা বন্ধ করে দেয়ার হুমকি দেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও দেশটির অনেক উগ্রপন্থী নেতার কণ্ঠে শোনা গেছে রপ্তানি বন্ধের ধমকি। এর জেরেই প্রশ্ন উঠেছে, ভারতের পাঠানো আলু পেঁয়াজের মতো নিত্যপণ্যের উপর কতটা নির্ভরশীল বাংলাদেশ। বর্তমানে ভারত থেকে আমদানি করা হয় আলু ও পেঁয়াজের একটি বড় অংশ, অথচ দুই হাজার তেইশ সালের আগে কখনোই অন্য দেশ থেকে আলু কেনেনি বাংলাদেশ, বরং নিজের প্রয়োজন মিটিয়ে রপ্তানি করা হতো বাড়তি আলু। দেশে এখন আলুর চাহিদা বছরে প্রায় আশি লাখ মেট্রিক টন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল এক কোটি ষোলো লাখ মেট্রিক টন, আর উৎপাদিত আলুর পরিমাণ এক কোটি ছয় লাখ মেট্রিক টন, অর্থাৎ দরকারের চেয়ে বেশি হয়েছে উৎপাদন।
বিবিসি বাংলার প্রকাশিত খবরে জানা যায়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাঁইত্রিশ লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এর বিপরীতে চলতি বছর উৎপাদিত হয়েছে প্রায় আটত্রিশ লাখ মেট্রিক টন পেঁয়াজ। Bangladesh Trade and Tariff Commission প্রকাশিত এক প্রতিবেদন অনুসারে দেশে প্রতি বছর প্রয়োজন হয় ছাব্বিশ থেকে আটাইশ লাখ টন পেঁয়াজ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে উৎপাদিত পেঁয়াজের পরিমাণ ছিল উনচল্লিশ লাখ টন। এখানেও দেখা যাচ্ছে চাহিদার তুলনায় উৎপাদন ঘাটতি তেমন একটা বেশি না। আলু ও পেঁয়াজের যথেষ্ট উৎপাদন হওয়ার পরেও কেন বিদেশ থেকে এসব পণ্য কেনে বাংলাদেশ সরকার, সেটা নিয়ে রয়েছে নানা রকম আলোচনা। অতিরিক্ত লাভের আশায় ব্যবসায়ীদের পণ্য মজুত করার প্রবণতার কারণেই বাজারে তৈরি হয় ইচ্ছাকৃত ঘাটতি। সেটা মেটাতে গিয়েই আমদানিতে বাধ্য হয় সরকার, এমন দাবি সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের। এছাড়াও মাঠ পর্যায়ের তথ্যের ঘাটতি ও অভ্যন্তরীণ সরবরাহ এবং বাজার ব্যবস্থায় কার্যকর তদারকি না থাকায় শেষ পর্যন্ত আমদানির বিকল্প থাকে না। অবশ্য ভারতকে সুবিধা দিতে সেদেশ থেকে একচেটিয়া আমদানি চালু রেখেছিল বিগত সরকার, রয়েছে এমন অভিযোগও। বাংলাদেশে পণ্য রপ্তানিকারক দেশের তালিকায় সবার উপরে আছে চীনের নাম, এর পরে অবস্থান ভারতের। আওয়ামী লীগ সরকারের সময়ে বাংলাদেশ খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণ বলে গালভরা দাবি করা হলেও থেমে থাকেনি আমদানি। তবে সম্প্রতি আলু ও পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু এবং চীন, পাকিস্তান ও তুরস্ক থেকে আসতে পারে পেঁয়াজ। সেক্ষেত্রে বিকল্প এসব দেশ থেকে পণ্য কেনার পরিকল্পনা বাস্তবায়িত হলে বিপদ বাড়বে ভারতেরই। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
এবার লন্ডনে প্রকাশ্যে এসেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মৎস্য ও পশু সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সাবেক এমপি হাবিবুর রহমান হাবিব। রবিবার যুক্তরাজ্য আওয়ামী লীগের অনুষ্ঠানে ভারত থেকে টেলিফোনে বক্তব্য রাখেন শেখ হাসিনাও। মীর ফজলে রাব্বির আরেকটি ডেস্ক রিপোর্ট।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ভারতে চলে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তবে তিনি ভারতে থাকলেও আওয়ামী লীগের নেতাদের নতুন আশ্রয়স্থল হয়ে উঠেছে যুক্তরাজ্য। দেশটির লন্ডন শহর যেন পরিণত হয়েছে নির্বাসিত আওয়ামী নেতাদের মিলন মেলায়। রবিবার যুক্তরাজ্যের ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে আওয়ামী লীগের এক অনুষ্ঠানে ভারত থেকে টেলিফোনে বক্তৃতা দেন শেখ হাসিনা। হাসিনার সেই ভার্চুয়াল সমাবেশের দর্শক সারিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যকে দেখা গেছে। এছাড়া দেখা গেছে সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও।
সমাবেশের দর্শক সারিতে যাদের বসে থাকতে দেখা গেছে তাদের মধ্যে আছেন সাবেক মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার সহ বেশ কিছু আওয়ামী নেতাকে। সরকার পতনের পর লন্ডনের এই সমাবেশে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেল তাদেরকে। সমাবেশ চলাকালে উপস্থিত নেতাকর্মীদের ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিতেও দেখা যায়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান ফরিদপুর এক আসনের সংসদ সদস্য ছিলেন। শফিকুর রহমান চৌধুরী সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য, হাবিবুর রহমান হাবিব সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য। এছাড়া সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারকে গত পাঁচ জানুয়ারি আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান করা হয়। দেশে তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
যে বাংলাদেশ শান্তির দেশ ছিল, যে বাংলাদেশ সকল ধর্মের।
ভারতে আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনার বেশ কিছু অডিও রেকর্ড ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। যুক্তরাজ্যের আগে ভারতের মাটি থেকে আমেরিকায় আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়াল বক্তৃতা দেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে বাংলাদেশের সাম্প্রতিক সংখ্যালঘু নিপীড়ন নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দুষেছেন তিনি। নিউ ইয়র্কের ওই সভায় বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী, ধর্মস্থান এবং বিতর্কিত সংগঠন ইসকনের উপর হামলারও নিন্দা করেছেন হাসিনা। এছাড়া সম্প্রতি জাপানের এক জনসভাতেও ভার্চুয়ালি বক্তব্য দেন তিনি। সরকার পতনের পর আওয়ামী লীগের বেশিরভাগ মন্ত্রী, সংসদ সদস্য, নেতাকর্মী আত্মগোপনে চলে যান। অনেকে দেশ ছেড়ে পালিয়েছেন। দেশ ত্যাগ করতে গিয়ে অনেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতেও গ্রেফতার হন। তবে এখনও হদিস নেই দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একাধিক হেভিওয়েট নেতার। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।
ভারতে বোমা হামলার আতঙ্কে আবারও স্থবির হয়ে পড়েছে দিল্লির চল্লিশটিরও বেশি স্কুলের শিক্ষা কার্যক্রম। ত্রিশ হাজার ডলার না দিলে লুকিয়ে রাখা বোমা বিস্ফোরণের হুমকিও দেওয়া হয়েছে। দিল্লির পুলিশ বিভাগ জানিয়েছে, স্থানীয় সময় সোমবার সকাল সাতটা নাগাদ বোমা আতঙ্কের অভিযোগ নিয়ে থানায় গিয়েছে স্কুল কর্তৃপক্ষ। প্রাথমিক পদক্ষেপ হিসেবে অভিভাবকদের সাথে কথা বলে শিক্ষার্থীদের স্কুলে না আসতে বলা হয়েছে। ডিপিএস আরকেপুরাম আর জিডি গোয়েঙ্কা স্কুলে পুলিশের তদন্ত দল তল্লাশি চালালেও এমন হুমকি পাওয়া স্কুলের সংখ্যা চুয়াল্লিশটি। তল্লাশি চালানো হয় দেয়ালের ফাটল, গাছের গর্ত সহ স্কুল চত্বরে। রবিবার রাতে ইমেইলে হুমকিদাতা জানিয়েছে, ছোট ছোট বোমা স্কুল চত্বরের বিভিন্ন জায়গায় রাখা আছে। এবছর ভারতের বিমানবন্দর, রেল স্টেশন আর স্কুলে বোমা হামলার হুমকিতে আতঙ্ক ছড়ালেও পরে তা ভুয়া প্রমাণিত হয়। গত মাসের মাঝামাঝি বিমানবন্দরে বোমা হামলার হুমকির মামলায় বারো জনকে গ্রেফতারও করেছিল পুলিশ। এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।